আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো পড়াশোনা মনে থাকে না কারণ কি। পড়াশোনা মনে না থাকার পিছনে বেশ কিছু কারণ থাকতে পারে, যেমন মনোযোগের অভাব, ঘুমের ঘাটতি, মানসিক চাপ, শরীরে পুষ্টির অভাব ইত্যাদি। চলুন বিস্তারিত জানার চেষ্টা করি। ১. পড়াশোনা মনে না থাকার কারণ: মনোযোগের অভাব বা বিভ্রান্তি, পড়ার সময় মন অন্যদিকে চলে যাওয়া, পর্যাপ্ত ঘুম না হওয়া, ঘুম কম হলে মস্তিষ্ক তথ্য ধরে রাখতে পারে না, স্ট্রেস বা উদ্বেগ, মানসিক চাপ মনে রাখার ক্ষমতা কমিয়ে দেয়, অপর্যাপ্ত খাবার বা পানীয় গ্রহণ, মস্তিষ্কের শক্তি ঘাটতি হয়, অতিরিক্ত মোবাইল সোশ্যাল মিডিয়া ব্যবহার মনোযোগ ভেঙে দেয়। ২. যে খাবারগুলো মনে রাখার ক্ষমতা বাড়ায়: আখরোট, বাদাম ও কাজু বাদাম মস্তিষ্কের ভালো ফ্যাট ও ভিটামিন ই দেয়। ডিম কোলিন থাকে যা স্মৃতিশক্তি উন্নত করে। মাছ, বিশেষত সামুদ্রিক মাছ, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড মস্তিষ্ক সক্রিয় রাখে। দই ও দুধ ক্যালসিয়াম ও প্রোটিন থাকে, মস্তিষ্কের জন্য ভালো। সবুজ শাকসবজি আয়রন ও ভিটামিন বি থাকে, মনোযোগ বাড়ায়। ফল যেমন কলা, আপেল, কমলা, ব্লুবেরি গ্লুকোজ ও অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে। ৩. পড়াশোনা মনে রাখার টিপস: নির্দিষ্ট সময় ঠিক করে প্রতিদিন একই সময় পড়ুন। ছোট ছোট ভাগে পড়ুন, ২৫ থেকে ৩০ মিনিট করে। তারপর ৫ মিনিট বা ১০ মিনিট বিরতি নিন। যা পড়েন জোরে জোরে বলুন বা লিখে ফেলুন, এতে মনে বেশি থাকে। পর্যাপ্ত ফ্রেশ পানি পান করুন। ৭ থেকে ৮ ঘন্টা ঘুমান। হ্যালো বন্ধুরা, যারা মুসলিম আছেন সকালে বা ফজরের পর নামাজ পড়ুন। পড়াশুনো সবচেয়ে কার্যকর করতে একদম খুব সকালে পড়ার চেষ্টা করুন। হ্যালো বন্ধুরা, আপনাদের সবার জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিওটি পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।